মায়ের কান্দন যাবজ্জীবন, দুই চার মাস বইনের কান্দনে রে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। মায়ের কান্দন যাবজ্জীবন, দুই চার মাস বইনের কান্দনে রে, পরে পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা। ওরে মায়ের কান্দন যাবৎ জীবন, ওরে দুই চার মাস বইনের কান্দনে রে, ঘরের মানুষ বাইরের মানুষ কিছুদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা। আপনারা কি মা বাবাকে ভালোবাসেন না? ভালোবাসেন না? মা বাবাকে যারা ভালোবাসেন তারা আমার সাথে বলেন, মায়ের কান্দন যাবৎ জীবন, ওরে দুই চার মাস বইনের কান্দনে রে, ঘরের মানুষ আর বাইরের মানুষ কিছুদিন পরে মনে রাখে না। দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখিনী মা। দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিলা ঠাই, রক্ত মাংস খাইয়া যেন এলাম দুনিয়ায়। সবাই বলেন, দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া যেন এলাম দুনিয়ায়। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মা আমার বুকের দুধ দিয়া। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে, যদি গো তারা বেঁচে থাকে। আমার সাথে সাথে সবাই বলেন, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে, যদি তারা বেঁচে থাকে। ও আমি সে নাই, সে পিতে পারি নাই, ও আমি সে নাই, সে পিতে পারি নাই, সে প্রিয় আমার উম্মত, যদি গো তারা বেঁচে থাকে। একবার জোরে জোরে বলেন না মারহাবা। আমার সাথে সাথে সবাই বলতে পারবেন নি? মায়ের গজলটা আমার সাথে সাথে সবাই বলতে পারবেন নি? এখানে অনেক লোক আছে মায়ের পাগল, আসেনি? অনেক লোক আছে বাবার পাগল, কিন্তু বাবাটা আজ দুনিয়াতে নাই। অনেক আছে মায়ের পাগল, মাটা কবরের মধ্যে আছে। এমনও আছে মাটারে কবরের মধ্যে শোয়াইছে, পঞ্চাশ বছর হয়ে গেছে, কিন্তু মায়ের খোঁজ খবর লয় না, কবর জিয়ারত করে না, মা কোথায় পড়ে আছে, কি হাল অবস্থায় আছে, মায়ের কাছে যায় না, মার খোঁজ খবর লয় না। মায়ের যারা পাগল তারা আমার সাথে একটু উচ্চ গলায় পড়বেন। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি তারা বেঁচে থাকে। বলেন না, যদি তারা বেঁচে থাকে। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে খাবার। আমার সাথে বলেন, বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে খানা, তাতে খুশি রব্বানা, তাতে খুশি রব্বানা। ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, আমি দেখি নাই, দেখিতে পারি নাই, দেখিও আমার উম্মত। যদি গো তারা বেঁচে থাকে, যদি গো তারা বেঁচে থাকে। এই।